আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আচ্ছা, আপনাদের কার কার মাছ ভর্তা পছন্দ বলুন তো? আমার কিন্তু গরম ভাতের সাথে মাছ ভর্তা খুবই ভালো লাগে, সেটা শুকনো মরিচ দিয়ে ভর্তা হোক আর কাঁচা মরিচ ভেজে ভর্তা হোক, আমি মাছ ভর্তাটা খুবই বেশি পছন্দ করি। আজকে আমি আপনাদের সাথে একটি মাছ ভর্তা শেয়ার করব, আর আমি টাকি মাছ ভর্তা করব। আমার ফ্রিজে বেশ কিছুদিন হলো টাকি মাছ পড়েছিল, তো ভাবলাম এটা কি করা যায়। আর আমার তো টাকি মাছের ভর্তা অনেক পছন্দ। আপনারা কি কেউ টাকি মাছ চিনেন? আর টাকি মাছ অনেকেই আবার নাও চিনতে পারেন, এক এক অঞ্চলে এই মাছটাকে এক এক নাম দেওয়া হয়, কিন্তু আমাদের উত্তরবঙ্গে সিরাজগঞ্জে এটা টাকি মাছ বলেই আমি জানি, পরিচিত। তো টাকি মাছের ভর্তাটা একদম অসাধারণ। আজকে আমি আপনাদের কিভাবে টাকি মাছের ভর্তা করা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এরপরে আমি রান্না করব রুই মাছের একটা তরকারি, আর আমি রাইস কুকারে রান্না করব সেটাই আপনাদেরকে দেখাবো কিভাবে রাইস কুকারে তরকারি রান্না করা হয়। অনেকেই জানেন না, আজকে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। রাইস কুকারে খুবই সহজ পদ্ধতিতে তরকারি রান্না করা হয়। আর আমি টাকি মাছের ভর্তাটা ইন্ডাকশান চুলায় করব। আর তো কিভাবে রান্না করি চলুন দেখা যাক। তো প্রথমে আমি এখানে পাঁচ পিস টাকি মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে আমি লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে আরও অন্য স্টাইলেও ধুতে পারেন, কিন্তু মাছ যেহেতু সেহেতু লবণ দিয়েই ধুতে হবে। আর এই মাছটা আমি প্রথমে সিদ্ধ করে নিব। প্রথমে আগে আমি পানি দিয়েছি সিদ্ধ করার জন্য, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তো পাঁচ পিস মাছে আমার যতটুকু পরিমাণে হলুদ গুঁড়ো লাগবে আর লবণ লাগবে সেটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপরে ইন্ডাকশান চুলায় আমি সিদ্ধ করতে মাছটা দিয়ে দিয়েছি। দেখেন বলক চলে এসেছে আর মাছের কালারটা সুন্দর এসেছে। মাছ অবশ্যই কিন্তু এর মধ্যে হলুদ দিতে হবে, হলুদ না দিলে কিন্তু আষ্টে একটা গন্ধ করবে। এই তো আমার মাছ সিদ্ধ করা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব সেটা খুবই জরুরি, সেটা হচ্ছে এই মাছ থেকে সব কাঁটা আমি বেছে ফেলে দিব। অবশ্যই আপনারা মাছের কাঁটাটা বেছে ফেলে দিবেন, নইলে ভর্তাটা দিয়ে যখন আপনারা ভাত খাবেন কাঁটা কিন্তু গলায় বিঁধতে পারে। এজন্য মাছের কাঁটাটা সম্পূর্ণ ফেলে দিতে হবে এবং খুব ধৈর্য নিয়ে মনোযোগ দিয়ে এই মাছের কাঁটাটা বাছতে হবে। এই তো আমি এক ঘন্টা সময় নিয়ে এই মাছের কাঁটাটা বেছেছি। সময় লেগেছে, তবুও ভালো মাছের কাঁটাটা বেছে ফেলে দেওয়া। এক এক করে মাছের কাঁটা আমি বেছে নিচ্ছি। দেখেন আমার মাছের কাঁটা একদম ফেলে দেওয়া হয়ে গিয়েছে, মাছটার এরকম একটা চেহারা এসেছে। এরপর আমি কড়াইতে শুকনো মরিচ দিয়ে দিলাম, তাতে তেল দিয়ে দিলাম আর শুকনো মরিচটা লাল লাল করে ভেজে নিলাম। দেখেন এরপর আমি অনেকগুলো রসুন নিয়েছি। মাছ ভর্তায় অবশ্যই রসুন ইউজ করতে হবে, কারণ ভর্তার মধ্যে রসুন না দিলে সেই ভর্তাটা খাওয়া যাবে না। বিশেষ করে মাছ ভর্তায় অবশ্যই রসুন ব্যবহার করতে হবে। তারপরে কাঁচামরিচ নিয়েছি, অনেকগুলো পেঁয়াজ নিয়েছি। আপনি মাছ ভর্তায় যত বেশি পেঁয়াজ ইউজ করবেন ততই মাছ ভর্তাটা টেস্ট হবে বা টেস্টি হবে। এই তো আমি এগুলো একটা ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি আর লাল লাল করে ভাজবো। দেখেন কালারটা কি সুন্দর দেখাচ্ছে। পেঁয়াজ পেঁয়াজ ভাজতে আমার খুব ভালো লাগে, এর একটা সুন্দর ঘ্রাণ আর একটা সাউন্ড আসে। এই এই জিনিসটা আমি খুবই এনজয় করি আর আমার ভালো লাগে দেখতে। আর আমি হাই পাওয়ার এক হাজারে দিয়েছি। এই তো আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে আর কালারটা দেখেন কি সুন্দর এসেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই ভাজা পেঁয়াজ মরিচের সাথে আমি সেই শুকনো মরিচগুলো দিয়ে ডলে নিব। আর এতে পরিমাণ মতো অবশ্যই লবণ দিতে হবে, নইলে এটা তো ভর্তাই হবে না। তো আমি এখানে পরিমাণ মতো যা যা লাগবে সেটা দিয়ে হাত দিয়ে সুন্দর করে ডলে নিচ্ছি। আপনারা চাইলে এটা কোনো অন্য কিছু বা পাটায় ভর্তা করে নিতে পারেন। তো আমি হাত দিয়ে এভাবে ডলে সুন্দর করে ভর্তাটা মিহি করে নিচ্ছি। এটা এক ধরনের ভর্তা, আপনারা এই ভর্তাটাও ভাত দিয়ে খেতে পারেন, সেটা অবশ্যই গরম ভাত হতে হবে। এই তো আমার এটা ডলা হয়ে যাচ্ছে। আর দেখেন কি সুন্দর একটা কালার এসেছে আর ঘ্রাণটা খুবই সুন্দর এসেছে, মিষ্টি ঘ্রাণ এসেছে। যদিও আপনাদের আমি ঘ্রাণটা দিতে পারছি না। এই তো মাছটা এখন এই ভর্তার মধ্যে ঢেলে দিব। এই তো ঢেলে দিলাম সম্পূর্ণ মাছ, কাটা ছাড়ানো মাছ। আর এটা আমি এখন আবার হাতে সুন্দর করে মাখাবো, মিক্সড করব, কারণ মিশ্রণটা যত ভালো হবে ভর্তাটা ততই সুন্দর হবে খেতে। আর ভর্তা দেখে অবশ্যই আমাদের মুখে কিন্তু আগেই পানি চলে আসে। আর আমি আবার ভর্তাটা যখন ভয়েস ওভার দিচ্ছি দেখে কিন্তু আমার জিভে পানি চলে আসছে। এই তো আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আবার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, কারণ এটা আমি ফ্রাই করব চুলার আঁচে, কারণ ফ্রাই না করলে এটা খাওয়া যাবে না। এই তো আমি ফ্রাই করে করার জন্য আমি সয়াবিন তেল ইউজ করেছি। আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন। তো ফ্রাই প্যানে আবারও ফ্রাই করার জন্য ইন্ডাকশান চুলায় বসিয়ে দিলাম। এই তো হিট চলে এসেছে। এটা আমি একটু এভাবে নাড়াচাড়া করলাম। আর অবশ্যই লবণটা আপনারা আবার দেখে নেবেন ঠিকঠাক পারফেক্ট আছে কি না। আমার লবণটা পারফেক্টই ছিল, এজন্য আমি আর পরে লবণ দিইনি। আপনারা যার যার স্বাদ মতো এর মধ্যে লবণ লাগলে দিয়ে নেবেন। এই তো আমার মাছ ভর্তা হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার মাছ ভর্তার ফাইনাল লুক। দেখেন কালারটা অনেক সুন্দর এসেছে আর শুকনো মরিচের ভর্তা দেখেই জিভে পানি চলে আসছে। এরপর আমি গরম ভাত আর মাছ ভর্তার একটা সুন্দর ভিডিও নেওয়ার জন্য ডেকোরেশন করে নিয়েছি। দেখেন একটি সাদা প্লেটে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি, কি সুন্দর দেখাচ্ছে আর খেতেও দারুণ হয়েছিল। আমি অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি এই মাছ ভর্তাটা দিয়ে। এরপর আমি রান্না করব রুই মাছ। আর রুই মাছটা আমি কিভাবে রান্না করে থাকি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি পরিমাণ মতো মশলা নিয়েছি আর নিয়েছি আলু আর বেগুন। মাছটা আমি আলু আর বেগুন দিয়ে রান্না করব। তো মশলার মধ্যে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা এগুলোই দিয়েছি। আর হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো এগুলোই দিয়েছি। সচরাচর যে মশলাগুলো আমি ব্যবহার করে থাকি সেগুলোই আমি একটি বাটির মধ্যে মিক্সড করে নিয়ে রাইস কুকারে ঢেলে দিয়েছি। এই তো সুইচ অন করে দিলাম। আর এখানে আমি আলু আর বেগুনটা সবজি হিসেবে ব্যবহার করেছি, মাছ দিয়ে খেতে খুবই মজা লাগে। আর এই মাছটা রান্না করার জন্য প্রথমে আগে এই তরকারিটা আগে সুন্দর করে কষাতে হবে। আর এর মধ্যে আমি তরকারিটা কষিয়ে দিলাম। আর এখানে আমি মাছটা ভাজি করার জন্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে মাছটা আমি ফ্রাই প্যানে ইন্ডাকশানে ভাজি করে নিব। আর ইন্ডাকশানে ভাজি করতে খুব বেশি সময় লাগে না, হাই পাওয়ারে দিয়ে আমি এটা ভাজি করে নিব। তো মাছটা আগে খুব ভালো করে মাখাবো, মাখিয়ে কিছুক্ষণ পাঁচ দশ মিনিট রেখে দিব, এর মধ্যে যেন লবণটা ঢুকে যায়। এই তো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটা কিছুক্ষণ রেখে দিব। দেখেন কালারটা কি সুন্দর দেখাচ্ছে। আর এই মাছটা আমি এখন ভাজি করার জন্য একটি ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটা দেওয়ার পরে হিট উঠে আসলে তারপরে মাছগুলো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। এই তো দেখেন খুব সুন্দর করে কিন্তু ছেড়ে দিচ্ছি, একদম ডিজাইন করে ছেড়ে দিচ্ছি। তো যাই হোক, একটু আপনি আপনার মতো করে এটা রান্না করবেন। দেখেন জাল হাই পাওয়ার চলে এসেছে এক হাজার হিটে। আর মাছ এক পিঠ হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছি, আর এক পিঠও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দেখতে এসেছি আমার তরকারিটা কষানো কতটুকু হয়ে গিয়েছে। এই যে ফাইনাল লুক, তরকারির কষানো হয়ে গেছে। দেখেন রাইস কুকারে রান্না করা যে এত ইজি, আমি আগে জানতাম না। এটা আমি আসলে একা একাই আবিষ্কার করে রান্না করতে শুরু করে দিয়েছি সাহস করে। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম, তো ভয়ের কিছু নেই। তারপরে আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো রাইস কুকারে ছেড়ে দিব। এই তো আমি একটা একটা করে একটি পিস করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার সময় বেশি তাড়াহুড়ো করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এই তো আমি আস্তে ধীরে দিচ্ছি। আর এর মধ্যে আমার সুইচটা অন করাই আছে, আস্তে আস্তে কিন্তু হিট উঠছে। আর এটা হতে বেশি সময় লাগবে না, খুব বেশি আপনার পনেরো মিনিট সময় লাগবে এটা হতে, কারণ আমার তরকারিটা কষানো হয়ে গেছে, মাছটা ভাজি করাও হয়ে গিয়েছিল। দেখেন কালারটা কি সুন্দর এসেছে, উপরে একদম তেলটা উঠে পড়েছে। এই তো আমার রান্না করা হয়ে গিয়েছে, এটা হচ্ছে ফাইনাল লুক। আর আমার দেখে এখন খেতে ইচ্ছা করছে, তো কেমন হলো আপনারা জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।